কত ভাই? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসলাম পূর্বাচল ৩০০ ফিট বিশাল গরু ছাগলের হাটে। তো চলুন দেখে আসি এই বাজারে গরুর দাম কেমন। ভাই কত হয়েছে ভাই এটা? 1,20,000। কত হয়েছে এটা? দুইটা 1,80,000। ভাই কত হয়েছে এটা? 78,000। কত বিক্রি হয়েছে এটা? জোড়া কত? 3,55,000 জোড়া। ভাই কত হয়েছে ভাই? 2 লাখ। ভাই এটা কত হয়েছে ভাই? 85,000। কত বিক্রি হয়েছে এটা? 1,80,000 এক জোড়া। কত হয়েছে এটা? 2,70,000। বিক্রি হয়েছে? কেমন দাম চান এটা? 2.5 লাখ না? ভাই কত হয়েছে ভাই? কত হয়েছে? কত? 40? 1,40,000। কত হয়েছে? কত হয়েছে এটা? বিক্রি হয়েছে কত? 75,000।
ভাই কত বিক্রি হয়েছে এটা? কত বিক্রি হয়েছে? 1,12,000। ভাই কত হয়েছে ভাই এটা? কত? 1,16,000। দুইটা 1,16,000। ভাই কত হয়েছে ভাই? 1,04,000।
একদম উত্তর দিকে যাবেন না।
এটা কত হয়েছে?
কি করবেন? পার্কিংয়ে যাবেন না।
1,73,000।
দেখেন সবুজ কালারের পার্কিং লেখা আছে, একটা সাইনবোর্ড আছে বড়।
কত হয়েছে এটা? 1,70,000।
বামে বামে একদম পশ্চিমে যাবেন না, পশ্চিমে 2 নম্বর বেড়ে লাগাবেন। এই হিরা ভাই 2 নম্বর বেড়ে চলে যান, দুইটা বরাবর গরুর ট্রাক যাইতেছে। এই খালি পিকআপ। এর জন্য তো বলি প্রতিবার সম্মানিত ক্রেতা ভাই, গরু যখন দাম করবেন, সম্মানিত ক্রেতা ভাই গরু দাম করেন, দাম করে যখন পাইকার দিয়ে দেয় গরু নেন না কেন? নেবেন ভাই। আপনারা যখন গরুর দাম করেন দামাদামিতে ভুলে যায়, তখন গরু পাইকার আপনাকে দিয়ে দেয়। সম্মানিত ক্রেতা ভাই, তখন গরু নেন না, এটা ঠিক না ভাই, এগুলো করেন না। পরে পাইকাররা আমাদের 1 নাম্বার গেটের ভাড়া দিয়ে আসবেন।
ঠান্ডা পানি, ঠান্ডা পানি, ঠান্ডা পানি, ঠান্ডা পানি।
এই রাস্তা ক্লিয়ার রাখেন, জ্যাম লাগছে কেন? রাস্তা ক্লিয়ার করেন। আমি বারবার বলি ক্রেতা ভাই, দেখেন আমাদের হাটের উত্তর দিকে।